সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা শ্রেণী অষ্টম। তো আজকের এই ভিডিওতে জীবন ও জীবিকা বিষয়ে অষ্টম শ্রেণীর খ, গ এবং ঘ বিভাগে যেসব প্রশ্ন থাকবে সেই প্রশ্নের সাজেশন নিয়ে কথা বলবো। সে সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দাগিয়ে দেবো। আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কেমন? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। এক নাম্বার, মজুদ খতিয়ান ব্যবহারের সুবিধা কি কি? চার নাম্বার, বিনিয়োগ সেবা কাকে বলে? পাঁচ নাম্বার, জুরি বোর্ড কি? সাত নাম্বার, ইকো ট্যুর গাইডিং এর উদ্দেশ্যগুলো কি কি? নয় নাম্বার, রেসপিরেটরি রেট কি? এক, পারিবারিক বাজেট কি? তিন, এম এফ এস অ্যাকাউন্ট কি? চার, আয় ও ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ বলতে কি বোঝো? সাত, ইকো ট্যুর ইকো ট্যুরের সুবিধাগুলো কি কি? স্ফিগমোম্যানোমিটার সাধারণত কত প্রকার ও কি কি? চার, পাঁচটি আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। আট, পালস বলতে কি বোঝায়? নয়, ইনসুলিন বলতে কি বোঝো? দশ, পারিবারিক কাজ বলতে কি বোঝো? তিন, সঞ্চয় কাকে বলে? চার, বীমা প্রতিষ্ঠানের কাজ কি? নয়, কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন? দশ, আর্থিক কাজ বলতে কি বোঝো? তিন, নারী উদ্যোক্তা ঋণ কেন দেওয়া হয়? চার, কৃষি ঋণের সুবিধাগুলো লেখো। পাঁচ, কর্মপরিকল্পনা অর্থাৎ অ্যাকশন প্ল্যান এর কয়েকটি সুবিধা উল্লেখ করো। দশ, ক্ষুদ্র উদ্যোক্তা কাকে বলে? তো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছি আশা করছি এখান থেকে তোমরা সকল প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো অবশ্যই যে কোনো গাইড বই অথবা মূল বই দেখে পড়ে নেবে, কেমন? গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো আলোচনা বা পিকচার থাকবে না। এক, কোন স্থানে আগুন লাগলে করণীয় কি? দুই, আর্থিক সেবা বলতে কি বোঝো ব্যাখ্যা করো। দুই, সমাজের সকল মানুষ আর্থিক অন্তর্ভুক্তির সাথে জড়িত ব্যাখ্যা করো। পাঁচ, ঔষধ সেবনের নিয়ম কানুনগুলো তুলে ধরো। এক, কিভাবে কোনো কঠিন কাজও আনন্দদায়কভাবে করা যায় ব্যাখ্যা করো। পাঁচ, মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এক, নিজ হাতে করি কাজ নেই তাতে কোনো লাজ চরণটির ব্যাখ্যা করো। তিন নম্বর, কর্মপরিকল্পনা কি? কর্মপরিকল্পনার বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো গ বিভাগে এখানে যা দাগিয়ে দিয়েছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো অবশ্যই এই প্রশ্নগুলো যে কোনো গাইড বই অথবা মূল বই দেখে পড়ে নেবে, কেমন? ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উপরে পিকচার অথবা আলোচনা থাকবে, তার উপর ভিত্তি করে দুটো প্রশ্ন থাকবে। তো এক নাম্বার এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, এর আগে দুটি প্রশ্ন রয়েছে। ক নাম্বার, উক্ত আয়োজনের কোন দিকগুলো তোমার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়েছে এবং কিভাবে এগুলো সমাধান করা যেতে পারে? খ নম্বর, তুমি এই অনুষ্ঠানের আয়োজক হলে এটিকে আকর্ষণীয়, সৃজনশীল ও উদ্ভাবনীমূলক করার জন্য কি কি উদ্যোগ গ্রহণ করবে বা গ্রহণ করতে? চার নম্বর, এখানে একটা অনুচ্ছেদ আছে, এই আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, ইকো ট্যুর গাইড কি? খ নম্বর, ইকো ট্যুর গাইডের লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা করো। দুই নম্বর, এখানে একটি অনুচ্ছেদ আছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, বিনিয়োগ সেবা সম্পর্কে যা জানো লেখো। খ নম্বর, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সম্পর্কে বিস্তারিত লেখো। ছয় নম্বর, এখানে একটা অনুচ্ছেদ আছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, উল্লিখিত পরিস্থিতিতে হঠাৎ মায়ের প্রেশার বেড়ে গেলে একজন কেয়ার গিভার হিসেবে তুমি কিভাবে সহায়তা করবে উল্লেখ করো। খ নম্বর, তোমার ছোট ভাইকে কাঙ্ক্ষিত সামাজিক আচরণে অভ্যস্ত করে তোলার জন্য কি কি পদক্ষেপ নেবে তা বর্ণনা করো। তিন নম্বর, এখানে একটা অনুচ্ছেদ আছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, কর্ম পরিকল্পনার ধাপগুলো উল্লেখ করো। খ নম্বর, একটি সফল পরিকল্পনায় কি ধরনের সুবিধা অসুবিধা পাওয়া যায় বলে তুমি মনে করো? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর, এখানে দুটি চিত্র রয়েছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর চিত্র এক, আঙুলের মাথায় যে যন্ত্রটি লাগানো আছে তার নাম ও ব্যবহার পদ্ধতি উল্লেখ করো। খ চিত্র দুই কোন বিষয়টিকে নির্দেশ করছে, এর পরিমাণ পদ্ধতি সম্পর্কে লেখো। এক নম্বর, এখানে একটা অনুচ্ছেদ আছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, তোমার পরিবারে মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ নিয়েছো? খ নম্বর, তোমার পরিবারের জন্য একটি মজুদ পরিকল্পনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাত নম্বর, এখানে একটা অনুচ্ছেদ আছে এবং ছক রয়েছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, উল্লিখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তার তালিকা তৈরি করো। পদক্ষেপগুলো ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য বয়সসীমা সম্ভাব্য সময়সীমা স্থির করো। খ নম্বর, উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইল ফলক মাইলস্টোন স্থির করো। প্রতিটি মাইল ফলকে আসমাকে কি কি দক্ষতা অর্জন করতে হবে তা নির্ধারণ করো। দুই নম্বর, এখানে একটু অনুচ্ছেদ আছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, সামর্থ্য কাকে বলে? আগ্রহ ও সামর্থ্যের পাশাপাশি আমাদের লক্ষ্য নির্ধারণে মূল্যবোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ব্যাখ্যা করো। খ নম্বর, স্থান ও সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মূল্যবোধের পরিবর্তন হয়, বিশ্লেষণ করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাত নম্বর, এখানে একটা আলোচনা আছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, অভিভাবক সমাবেশটিতে কি ধরনের অব্যবস্থাপনা ছিল? খ নম্বর, একটি চমৎকার অভিভাবক সভা আয়োজনের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখা যায়, লক্ষ্য রাখা প্রয়োজন বলে তুমি মনে করো? এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো প্রশ্নগুলো অবশ্যই যে কোনো গাইড অথবা মূল বই দেখে পড়ে নেবে এবং ভিডিওতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.